নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মূলত আলোচনার বিষয় হবে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণাপক্ষের অমাবস্যা তিথিতে যে ফলহারিণী কালিকা দেবী পুজোতে বিশেষ করে ফল কেন ব্যবহার হয় বা এখানে ফল বলতে মূলত কি বলা হচ্ছে। আমরা সকলেই জানি যে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণাপক্ষের অমাবস্যা তিথিতে ফলহারিণী রূপে পূজিত হন দেবী কালিকা। এখানে আদ্যাশক্তি মহামায়া কালী রূপে সব অশুভ ফল হরণ করেন এবং শুভ ফল তিনি প্রদান করেন। প্রথমে আমাদেরকে জানতে হবে যেখানে ফলহারিণী শব্দের অর্থ কী বা এখানে ফল বলতে মূলত কি বলা হচ্ছে। ফল যুক্ত হরণ, সেই মিলিয়ে হচ্ছে ফলহারিণী, অর্থাৎ তিনি ফলকে হরণ করেন। তো এখানে ফল বলতে কি আমজাম, কাঁঠাল, লিচু এটাকে বলা হচ্ছে না। এখানে ফল বলতে নিজের কর্মফল বা নিজের ভাগ্যফল, নিজের মনস্কামনা পূরণ, মনের ইচ্ছা পূরণ, মনের স্বাদ পূরণ, এই ধরনকে এখানে ফল বলা হচ্ছে। তো এখানে আমজাম কাঁঠালের সাথে তাহলে সম্পর্ক কি হচ্ছে, আমি এইটা পরের একটি ভিডিওতে আপনাদেরকে ছোট্ট করে বোঝানোর আপ্রাণ চেষ্টা করব। আজকে শুধুমাত্র বোঝাবো যে এই দিনে, অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসের কালিকা পূজার দিনে, অমাবস্যার দিনে স্বয়ং দেবী সকল ভক্তের মনস্কামনা পূরণ, সাধ পূরণ করতে কিন্তু তিনি মর্তে আসেন এবং তিনি সকল সন্তানদের অশুভ কর্মফলকে হরণ করে শুভ কর্মফল প্রদান করেন। একটা ছোট্ট উদাহরণ যদি দিই, দেখবেন কোনো পরীক্ষার্থী, অর্থাৎ কোনো ছেলে মেয়ে যে কোনো ক্লাসের পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করার জন্য দিনরাত এক করে পড়াশোনা করছে। তো আমরা অনেক সময় বলি, দেখ ছেলেটা বা মেয়েটা এত পড়াশোনা করছে, দেখবি পরীক্ষায় সে ভালো ফল পাবে। তো এখানে ফল বলতে কি কোনো মাস্টারমশাই তাকে একটা বড় কাঁঠাল বা বড় আম তাকে হাতে ধরিয়ে দিয়ে কি বলবে যে বাবা তুমি এত পড়াশোনা করেছো, এই না বাড়িতে বসে বসে কাঁঠাল খাও, বাড়িতে বসে বসে আম খাও? সেটা নয়। এখানে ফল বলতে ভালো রেজাল্ট বা ভালো নাম্বারকে বলা হচ্ছে। তেমনি এই ফলহারিণী দেবী আমাদের ভাগ্য পরিবর্তন করেন, আমাদের কর্মফল আমরা জেনে বুঝে অনেক সময় পাপ কাজ করে ফেলি, তিনি সেই পাপ হরণ করেন এবং আমাদের সকল ভক্তের পূর্ণতা দেন তিনি। তো আমার নেক্সট যে ছোট্ট ভিডিও হবে সেটি হচ্ছে কালিকা দেবীর গলাতে আমরা সকলেই দেখি যে ফুলের পরিবর্তে ফলের মালা বা অন্যান্য সকল ভক্তরা কেন ফল দিয়ে তার মনস্কামনা পূরণ করছেন বা ফল দিয়ে বিশেষ করে পুজো দিচ্ছেন। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা।